বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী কিছু pitha আছে যেগুলো বেশ জনপ্রিয়তা পেয়েছে। তার মধ্যে নোয়াখালী অঞ্চলের এই খোলাজালি পিঠাটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। এই পিঠাটা শুধু নোয়াখালী অঞ্চলেই সীমাবদ্ধ নেই, গোটা বাংলাদেশ এবং দেশের বাইরেও কিন্তু এর জনপ্রিয়তা রয়েছে। এই পিঠাটা একদম অল্প উপকরণে অল্প সময়ে তৈরি করা যায় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। তাহলে চলুন বিসমিল্লাহ করে শুরু করা যাক। প্রথমে চালের গুঁড়া নিয়েছি এখানে দুই কাপ। এই পিঠাটা কিন্তু অবশ্যই চালের গুঁড়া দিয়েই করতে হবে। দুই কাপ চালের গুঁড়ার জন্য দিয়ে দিলাম এক চা চামচ লবণ। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে গরম পানি অ্যাড করব। প্রথমে এক কাপ দিয়ে দিলাম। এটা কিন্তু ধোঁয়া ওঠা গরম পানি না, একটা আঙ্গুল দিলে সহ্য করা যাবে এই রকম গরম নিতে হবে, কুসুম গরম থেকে একটু বেশি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু পানিটা দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করতে পারছি, এই রকম গরম পানি নিতে হবে। প্রথমে দিলাম এক কাপ, আবার আমি এক কাপ নিয়েছি। সব পানিটা একসাথে দিবেন না, দেড় কাপ পানির মতন আগে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এই পিঠার ব্যাটারটা খুব ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নেব দুই থেকে তিন মিনিট। অবশ্যই ফেটানোর কাজটা একটু কষ্ট করে হলেও করবেন। আর এখানে কিন্তু আমি ভেজা চাল, ভেজা চাল বলতে কি, চালটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা, তারপরে মেশিনে গুঁড়া করে এনেছি। এই যে দেখেন আমি হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু ফেটে নিয়েছি। এবার বাকি যে পানিটা ছিল সেটাও দিয়ে দিলাম। টোটাল এখানে কিন্তু আমার দুই কাপ পানি গেল। আপনারা একটু পানির হিসাবটা মনে রাখবেন। এবার ভালোভাবে পানিটা মিশিয়ে নিয়ে এটা আমি রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। অবশ্যই একটু রেস্টে রাখার কাজটা করবেন। আমি প্রায় বিশ মিনিট পর ফিরে আসলাম। আপনারা যদি এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু রেস্টে রাখার কাজটা এক ঘন্টা অবশ্যই করতে হবে, আর পানির পরিমাণটাও কিন্তু সেক্ষেত্রে একটু বেশি লাগবে। এবার নিয়ে নেব দুটা বড় সাইজের ডিম। এখানে আমি দুই কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি, এই জন্য দুইটা ডিম নিলাম। যদি আপনারা ছোট সাইজের ডিম নেন তাহলে অবশ্যই কিন্তু তিনটা দিতে হবে। আমার কিন্তু বেশ বড় সাইজের ডিম এগুলো। এবার ডিমটা একটু ফেটিয়ে নেব। আপনারা চাইলে সরাসরি একদম যে ব্যাটারটা পিঠার ব্যাটার আছে সেখানেও দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন, সমস্যা নেই, এভাবেও করতে পারেন। ভালোভাবে ফেটিয়ে নিয়ে আমি পিঠার ব্যাটারের সাথে ডিমটা দিয়ে দিব, দিয়ে আবার ভালোভাবে একটু হুইক্সের সাহায্যে মিশিয়ে নেব। এই পিঠাতে ডিমের পরিমাণটা যদি কম হয় তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না, এই জন্য ডিমের পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারবেন, তবে কমাবেন না। ভালোভাবে ডিমটা আবার আমি পিঠার ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আমি অলরেডি কিন্তু চুলায় তাওয়া গরম করতে দিয়ে দিচ্ছি, কারণ এই পিঠার জন্য তাওয়াটা অনেক বেশি গরম করতে হবে। এবার একটু পিঠার ব্যাটারের ঘনত্বটা আপনারা একটু দেখে নেন। এই ঘনত্বে কিন্তু পিঠাগুলো হবে না, এই জন্য দেখেন আমি আরও ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিলাম, আবার ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিলাম। অতএব আমার এখানে টোটাল পানি লেগেছে আড়াই কাপ।
আপনারা অবশ্যই খেয়াল রাখবেন দুই কাপ চালের গুঁড়ার জন্য আড়াই কাপ পানি। যদি শুকনা চালের গুঁড়া ব্যবহার করেন কেনাটা, সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা আপনাদের বাড়তে পারে। আমি কিন্তু তাওয়াটা অনেক বেশি গরম করে নিয়েছি। তাওয়া যদি বেশি গরম না হয় তাহলে কিন্তু এই ছিদ্র ছিদ্রটা আর হবে না, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর মিডিয়াম আঁচে পিঠাগুলো ভাজতে হবে। পিঠাগুলো এক থেকে সোয়া সোয়া এক মিনিট, সর্বোচ্চ দেড় মিনিট লাগে একটা পিঠা হতে। এই যে দেখুন আমি একটা পিঠা আমার ভাজা হয়ে গেছে। আচ্ছা, এই পিঠাটা তৈরি করার আগে আমি কিন্তু তাওয়াটা তাওয়াতে আরও দুটো পিঠা আমি অফ স্ক্রিনে ভেজে নিয়েছিলাম, যাতে করে পরবর্তী পিঠাগুলো আমার ভালো হয়। আপনারা যদি প্রথম ভাজেন তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে পিঠ প্রথম পিঠাটা তুলতে একটু সমস্যা হবে, কিন্তু দ্বিতীয় তৃতীয় পিঠা যখন বানাবেন তখন দেখবেন অটোমেটিকলি সুন্দরভাবে তাওয়া থেকে উঠে আসবে। আমি এখানে কাস্ট আয়রনের তাওয়া ব্যবহার করছি। এই পিঠাগুলো মূলত মাটির যে খোলা আছে সেখানে সেই খোলাতেই ভাজা হয়। আমার কাছে মাটির খোলা নেই, এটাতেই আমি একদম পারফেক্টলি এই পিঠাগুলো ভাজতে পারি, এই জন্য আমি কাস্ট আয়রনের তাওয়ায় ভেজে দেখালাম। অনেকে আছেন ফ্রাই প্যানে ভাজেন, সেটাও হবে, তবে যদি একদম পারফেক্ট করতে চান মাটির খোলাতে অথবা এই কাস্ট আয়রনে আপনাদেরকে ভাজতে হবে পিঠাগুলো। আপনারা আমার পিঠার সাইডগুলো একটু লক্ষ্য করেছেন, আমি একটু মুচমুচে করেছি আর একটু লালচে একটা কালার এনেছি। এটা কিন্তু পুরো আপনাদের ইচ্ছে, আপনারা যদি এইরকম করে তৈরি করতে চান তাহলে পিঠাগুলো দেখতে সুন্দর লাগবে। যেহেতু আমি ভিডিও করছি যেন পিঠাগুলো দেখতে সুন্দর হয় এই জন্যই করেছি। যেহেতু ব্যাটারটা পাতলা, উপরের অংশে যদি একটু কম ঘুরান ব্যাটারটা তাহলেই কিন্তু উপরের অংশটা এইরকম একটু লালচে হবে। দেখেন কত সুন্দর জালিদার হয়েছে প্রতিটা পিঠা, প্রতিটা পিঠাই এইরকম মানে ফুটো ফুটো হয়েছে, অসংখ্য ছিদ্র হয়েছে। পিঠাগুলো কিন্তু আমরা ভাজার সাথে সাথে খেয়ে ফেলেছি। এই চারটা পিঠা শুধু আপনাদেরকে দেখানোর জন্য রেখেছিলাম। এই পিঠাগুলো কিন্তু ভাজার সাথে সাথে একটু মুচমুচে হয় খেতে, আর যদি আপনারা একটু নরম খেতে চান, রুটির মতন যদি খেতে চান তাহলে কিছুক্ষণ পর খাবেন, তাহলে দেখবেন যে রুটির মতন সফট হয়ে গেছে। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।